আরও একটা বিষয়, আপনি যেটা বক্তব্যের মধ্যে বলছিলেন যে জমি নিয়ে যারা আন্দোলন করছে তারা, মানে স্বাভাবিকভাবে যে প্রশ্নটা উঠছিল যে আপনার সঙ্গে ভাঙড়ে যাদের সঙ্গে কথা হয়েছে, ঠিক যেটা বলছিলেন আর কি।
হ্যাঁ, তারা বলছে যে এই জমি আমাদের কাছে কেড়ে নেওয়া হয়েছে, এখানকার জমি মাফিয়া যারা, তারা আমাদেরকে জোর করে ভয় দেখিয়ে জমি কেড়ে নিয়েছে। আজকে তখন আমাদেরকে এক কথা বলা হয়েছে, এখন অন্য কথা বলা হচ্ছে। আমাদের কতগুলো প্রশ্ন আছে মুখ্যমন্ত্রীর কাছে, সেই প্রশ্নগুলো আমরা করতে চাই। উন্নয়নের বিরুদ্ধে আমরা নই, উন্নয়নের বিরুদ্ধে কখনো ভাঙড়ের মানুষ নয়। ভাঙড়ের মানুষ বলছে আমরা উন্নয়নের পক্ষে, কিন্তু যে জমি মাফিয়ারা আমাদের মাথায় রিভলভার ধরে আজকে জমিগুলো সব কেড়ে নিয়েছে, জলের দরে জমি কিনে আজ কোটি টাকায় জমি বিক্রি করছে, মুখ্যমন্ত্রী তাদের সঙ্গ দিচ্ছেন কেন? মুখ্যমন্ত্রী তাকে সমর্থন করছে কেন? ভাঙড়ের মানুষের এটাই বক্তব্য।
যেটা বলছিলেন যে জমি নিয়ে যারা আন্দোলন করছে তাদের মাওবাদী তকমা দেওয়া হচ্ছে, তাহলে কি?
হ্যাঁ, 100 বার জমি নিয়ে আন্দোলন করলে এখানে মাওবাদী তকমা, প্রতিবাদ করতে গেলে মাওবাদী তকমা, কামদুনির ধর্ষণের প্রতিবাদ করতে গিয়ে মাওবাদী তকমা পেতে হয়েছে, কলেজের ছাত্রীকে প্রশ্ন, মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করতে গিয়ে মাওবাদী তকমা পেতে হয়েছে, মেদিনীপুরের কৃষককে সারের দাম কমানোর দাবি করতে গিয়ে মাওবাদী তকমা পেতে হয়েছে। তেমনি একইভাবে ভাঙড়ে কৃষকদের প্রতিবাদকে, কৃষকদের ক্ষোভ বিক্ষোভকে প্রকাশ করবার জন্য তাদেরকে মাওবাদী তকমা পেতে হচ্ছে। মমতা কথায় কথায় এক ওজোর মাওবাদী, অর্থাৎ তাদেরকে ধরা যায়, মারা যায়, গুলি করা যায়। বাংলার মুখ্যমন্ত্রী মনে করুন কেউ মাওবাদী, তাকে তাহলে গুলি করতে হবে। ওই এলাকার দুজন মানুষ, আলমগীর মোল্লা এবং মফিজুল শেখ, তারা তো ওখানকার স্থানীয় মানুষ। আগে আপনার দলের লোকরা বলছিল, আপনি বলছিলেন বহিরাগতের এসে গন্ডগোল করছে। তারা কি বহিরাগত? তারা কি মাওবাদী? যদি মাওবাদী হয় তাহলে সেখানকার থানা পুলিশ তাদেরকে এতদিন গ্রেপ্তার করলো না কেন? এটা কি আপনার ব্যর্থতা নয়? আজ আপনি যখন সেখানকার মানুষ যখন বিক্ষোভ করছে, আপনি যখন তাদের উপরে রাজনীতি নিয়ন্ত্রণ করতে পারছেন না, তখন তাদেরকে মিথ্যা অভিযোগে অভিযুক্ত করে কলঙ্কিত করবেন না।
Thank you.